তো মনে হচ্ছে একে কোনো বেজি বা কোনো কিছু মনে হয় আক্রমণ করেছে। দেখতে পাচ্ছেন এখানটায় ছুলে গেছে। একটু তেল আর হলুদ লাগিয়ে দেবো যাতে পরবর্তীতে কোনো পোকা বা কোনো বড় কোনো Infection না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম কাটা নেই, একদম প্লেন। আরে মারলেও কিছু হয় না, আপনি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একদম নির্বিষ সাপ। এই সাপটা কামড়ালে কোনো ক্ষতি হয় না। আর এই সাপটা। তো বন্ধুরা আমরা চলে এসেছি নতুন কোনো জায়গায় নতুন কোনো রেস্কিউ করতে। তো এখানে একটা মনে হচ্ছে indian rat snake এটা ভিতরে ঢুকে আছে। তো চলুন এটাকে সর্বপ্রথমে আমরা রেস্কিউ করে নিই, যদি রেস্কিউ করতে পারি কিনা দেখা যাক। তো দেখাতে বলবো নিচে সাপটাকে এখন ধরা যাবে কিনা, খারাপ পরিস্থিতিতে আছে।
পাওয়া গেছে,
লাইটটা
ডোলের ভিতরে ঢুকছে, দাঁড়াইছি হবে মনে হয়। দেখো ওদিকে ফাঁকা আছে না, ভিতরটা ফাঁকা আছে না,
উপর দিয়ে দেখ, উপর দিয়ে দেখ,
উপরটা দেখো ফাঁকা।
ও হ্যাঁ, একজন আসো তো,
কি সাপ
দাঁড়াস, একজন ভিতরে আসো।
কই?
একজন ভিতরে যাবে ভাই, লাইটটা খালি ধরো না গো।
হ্যাঁ কই
দেখ,
সাবধান দেখছে আর ভয় কি আর?
এই যে এই যে লেজ,
হুম, বের করে ফেলা। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে লেজ, এই যে
লাইটটা ধরবো ভালো করে ধর,
তুই লেস লেসটা বের করে দে, আমি ওই সাইড থেকে ধরে রাখি।
ওই যে লেজ, ওই যে ওই যে
লেজটা বার করা যাবে না রে, এর জন্য বলছিলাম একটা লোক লাগতো। এক লাইটটা রাখা মুশকিল আমার,
ওই যে লেজ, ওই যে ওই যে দশ দিন গেল
তুই আসলে রাখ, কত
শুভঙ্কর এসে বলছে, শুভঙ্কর ঢুকাই দে তো।
দেখছে ওটা
টর্চ টর্চ আছে, ভালো টর্চ আছে,
ওই তো প্রবলেম, টর্চ তো নাই।
কিরকম টর্চ নেই? আচ্ছা, এটা সাত সাত গজাচ্ছে সামনে থেকে গজা থেকে লাইট উপর ধরে আচ্ছা সামাই তো
হুম লাইট ধর, লাইট ধর, লাইট ধর, লাইট ধর, সাপটা বাড়িতেছে,
না, আজ আজকের রেস্কিউটা
ভিতরে গেছে তো, ভিতরে ঢুকে গেছে কিন্তু লেজ একটু নিয়ে আছে, ভিতরে গেছে,
লাইট ধর, লাইট ধর, লাইটটা ধর।
বড় না তো, ছোট
এই গেছে সম্পূর্ণ কিন্তু ভিতরে
ছোট বাচ্চা সাপ।
ধরছে।
ও ফোনগুলো বিশাল বড়, তোমার কাছে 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 বড় হয়েছে রে,
দাঁড়াইছে নি বাচ্চা বাচ্চা
ধরছে রে,
খোলস ছাড়তেছি।
লেয়ার বেরোয় গেছে।
আর আছে নাকি দেখছে,
আরে ধরছে রে,
দেখছে আর হয়েছে নাকি? হাই এই গো,
দাঁড়াও
দরজা খোলো, দরজা খোলো।
না না বন্ধ দেওয়া যায় না, লাগবে না।
দেখে দরজা
এইটাই না ওরা ছিল।
ইয়াতেই বড়।
এটা এরকম হয়েছে কি রে?
ইয়া থেকে বড়
ষোলো হয়েছে রে। দাঁড়াই।
তো দেখতে পাচ্ছেন এটা দাঁড়াশ সাপ বলা হয়, আর হিন্দিতে একে ধামান বলা হয়, আর এটাকে দক্ষিণবঙ্গে একে ঢ্যামনা সাপ বলেও চেনে।
ধরার সময় এরকম হইলো নাকি?
মনে হচ্ছে সাপটা খোলস রিলিজ করছে,
ইয়া থেকে বড় আছে
কোন নকশা?
এটা ষোলো ছাড়তেছিল দেখে শব্দ করতেছিল। হুম
খোলস ছাড়তেছিল।
এটা কি সোলং ছাড়ার জন্য এরকম হয়েছে নাকি?
হুম
বসে থাক, বসে থেকে কর না, বসে থেকে কর, কাছে আয়।
তোর পেজ নাই রে,
ফেসবুক পেজ।
চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল,
তাই তো কই তুই ভিডিও গুলো নিয়ে জানিস কেন?
হ্যাঁ পেজও আছে, পেজও আছে।
সুব্রত সামন থেকে কর না, সামন থেকে, সামন থেকে উল্টা দিক থেকে করিস, সামন থেকে।
ইয়াতে হেল্প করাস।
কি কি করে
সুলং খারাপ হবে তুমি সোলং ছাড়াই দিতে
ও ছাড়ালে অনেক আরাম পাবে না।
আরামের চিন্তা করতে
ওর তো বাঁচানোর চিন্তাই, ওর মারার চিন্তা নাই তো।
একটু ফাঁকা জায়গায় নিয়ে চলো, ফাঁকা জায়গায়।
ও তো মারবো না,
ওই যে পোলা হ্যান্ড ফ্যাক্টরি শুয়ে লাগলো দাও, মশলাটা নিয়ে এসো তো।
ও তো হচ্ছে প্রকৃতি প্রেমী, ও মারবে না।
রাস্তা যাও, রাস্তায়।
হারাইস না, এটা কিছু করবো না।
আচ্ছা সুব্রত, ওই জায়গায় কিছু হয়েছে নাকি রে? জায়গাটা দেখ তো, কিছু হয়েছে নাকি ওই জায়গাটায়?
সোলং সাস্তে হট এখন প্রচুর আগুন।
ওই যে দেখা যাবো, ওই যে
তো দেখতে পাচ্ছেন একদম নির্বিষ সাপ। এই সাপটা কামড়ালে কোনো ক্ষতি হয় না, আর এই সাপটা লেজ দিয়েও মারে না। গ্রামে অনেক সময় সাপুড়েরা মানুষকে ভুলভাল বুঝিয়ে গেছে যে এই সাপটা যদি লেজ দিয়ে মারা তাহলে নাকি সেখানে নাকি কাঁটা আছে লেজে, মানুষ নাকি মারা যায়। তো আমি কাছে এসে দেখাতে বলবো, এর লেজে কোনো রকম কাঁটা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম কাঁটা নেই, একদম প্লেন। আরে মারলেও কিছু হয় না, আপনি দেখতে পাচ্ছেন। তো চলুন এটাকে আমরা সর্বপ্রথমে প্যাক করে নিই। ঠিক আছে, বস্তা কি ছিঁড়া আছে নাকি?
ওই লিক দিয়ে বাইরে যাবো, ওই লিক দিয়ে বাইরে যাবো, ওই যে সাইডে ছোট একটা লিক আছে।
কোন দিকে লেগে গেছে?
ভালো অবস্থা দাও, ভালো একটা বস্তা দাও।
ভালো বস্তা তো এটা হবে না।
ও যাও
নিয়ে অবস্থা ডরা।
ভাই, একটু সাইড করে দিচ্ছে, যাক যাক যাক, এদিকে সাইড করে।
কাছে আন, কাছে আন, কাছে আন, কাছে আন, কাছে আন। তো মনে হচ্ছে একে কোনো বেজি বা কোনো কিছু মনে হয় আক্রমণ করেছে। দেখতে পাচ্ছেন এখানটায় ছুলে গেছে, যার কারণে আমি এখানে যখন খোলস তুলতে যাচ্ছি তখনও ব্যথা পাচ্ছে আর একটু পরে লাফিয়ে উঠছে।
এটা সাজতে হয় যে
তো এটা যদি আবার ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু এখানে পোকা লেগে যাবে, যার কারণে এটাকে একটু ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা একটা জল নিয়ে আসো তো, একটু একটু জল আর আর ইসে হলুদ আর তেল নিয়ে আসো অল্প, সরিষার তেল আর অল্প হলুদ।
হ্যাঁ চিকিৎসা হবে এখন, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। একটু হলুদ একটু তেল আর একটু জল।
আগান একটু, ভয় পাস নাকি? দাঁড়াশ সাপ নাকি?
না, ভয়ের কি আছে? হুম, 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 হুম। হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে। কই হলুদ কিসে কই?
সাইড দৌড়ে লোকজন যাওয়ার রাস্তা দিয়ে লোকজন যাওয়া
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
সাইডটা দে তো, সাইডটা দে,
নিচে ওই
সাইডটা দিয়ে দাও। উম, গাড়িটা যাক।
কোনো জালের মধ্যে ওদের
হুম হুম
হুম, এর ভিডিও করতে হবে না, কাছে আয়। এই যে কাছে আয়, কাছে আয়, একদম কাছে, একদম কাছে, একদম একদম একদম। তো এখানে আমরা একটু তেল আর হলুদ লাগিয়ে দেবো যাতে পরবর্তীতে কোনো পোকা বা কোনো বড় কোনো Infection না হয়।
হুম হুম
তো দেখতে পাচ্ছেন সাপটা এখন আগের থেকে অনেকটাই শান্ত হয়ে গেছে। তো এটার ভেতরে আমরা এটাকে অল্প প্যাক করে নিই।
চুপচাপ রয়েছে না,
নড়াচড়াই করে না।
চুপচাপ থাকবে।
আরাম করে।
তো গাইস আমরা সাপটাকে রিলিজ করতে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন সাপটার Infection হয়ে গেছিলো, যেখানে আমরা তেল আর হলুদ লাগিয়ে দিয়েছি। তো এখন আশা করি সাপটা খুব ভালোভাবে তার নেচারে বাঁচতে পারবে। তো চলুন সাপটাকে সর্বপ্রথমে আমরা রিলিজ করে দিই। দেখতে পেলেন সাপটাকে আমরা রিলিজ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চলছে সাপটা। তো গাইস thanks. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার ডিভাইসে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।